Expert এডুকেশনের পক্ষ থেকে সবাইকে জানাই আমার সালাম, আসসালামু আলাইকুম। সাথে আছি আমি Roksana. আজকে আমরা করব এসএসসি 2025 চট্টগ্রাম বোর্ডে অধ্যায় 11 রসায়নের যে কোশ্চেনটা আসছে, ঠিক আছে? বলছে যে এক্স যৌগের অসম্পৃক্ততা সমীকরণ সহ ব্যাখ্যা করো। তাহলে এক্স আছে কোথায়? 1 নং এ। তাহলে লিখি 1 নং বিক্রিয়া হতে পাই, 1 নং বিক্রিয়া হতে পাই, 1 নং বিক্রিয়া হতে আমরা কি পাই? আমরা জানি যে ক্যালসিয়াম কার্বাইডকে আমরা যদি পানির সাথে বিক্রিয়া দেই তাহলে আমাদের কি প্রস্তুত হয়? ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, আরেকটা কি বলতো? ইথাইন বা ইথিলিন, তাই তো? CH triple bond CH, এটাকে কি বলা হয়? অ্যাসিটিলিন, ইথিলিন বা ইথাইন বললেই হলো, ঠিক আছে? এখন এইটার অসম্পৃক্ততা আমাদের সমীকরণ সহ ব্যাখ্যা করতে বলছে। তাহলে আমরা নেই যে অতএব এক্স যৌগটি হলো ইথাইন, এটার আরেক নাম অ্যাসিটিলিন, ইথিলিন, ঠিক আছে, ইথাইন। তো দেখো আমরা এখানে লিখি এটা CH triple bond CH। আমরা যদি এটাকে কি করি, ব্রোমিন দ্রবণ পরীক্ষাটা দিই, ব্রোমিন কিন্তু লাল বর্ণ, অনেক ক্ষেত্রে গোলাপিও বলা হয়, তবে আমরা লাল বর্ণই বলবো। দুইটা ব্রোমিন অণু নিব বি, ঠিক আছে। বিক্রিয়া শেষে দেখো আমরা কি বলতে মানে কি দেখতে পাবো, CHBr2 CHBr2, এটাকে বলা হয় ডাইব্রোমো ইথেন, ঠিক আছে। তাহলে লিখে দিতে পারো ডাই ব্রোমো এই যে 1 2, ঠিক আছে, 1 2 ডাইব্রোমো ইথেন, যেটা কি বর্ণহীন, তাই না? তাহলে এই যে বিক্রিয়ার আগে একটা জিনিস লাল বর্ণ ছিল, একটা জিনিস ছিল, এখন সেই জিনিসটা নাই, মানে কি সে খরচ হয়ে গেছে, খরচ হয়ে গেছে মানে কি ও বিক্রিয়া অংশগ্রহণ করছে, ঠিক আছে। তাহলে দেখো এখানে বিক্রিয়ার আগে, বিক্রিয়ার পূর্বে ব্রোমিন লাল বর্ণ হলেও বিক্রিয়ার পরে কি বর্ণহীন যৌগ উৎপন্ন হয়, পরে বর্ণহীন যৌগ উৎপন্ন হয়, অর্থাৎ ব্রোমিন কি দ্রবীভূত হয়ে যায়, অর্থাৎ ব্রোমিন দ্রবীভূত হয়ে বিক্রিয়ায় অংশগ্রহণ করে। যেহেতু ব্রোমিন বিক্রিয়ায় অংশগ্রহণ করে, তার মানে বলা যায় এই যৌগটা অসম্পৃক্ত ছিল। এ যদি অসম্পৃক্ত না থাকতো, এ কি ব্রোমিনকে একসেপ্ট করতো কখনো? নিত না। ও নিজেই যদি ফুলফিল থাকতো। ওর কিন্তু এখনো কত, দুইটা যোজনী খালি আছে। এই দুইটা যোজনীতে কিন্তু দেখো যে এই পাশে দুইটা ব্রোমিন, এই পাশে দুইটা ব্রোমিন যুক্ত হয়েছে, এই যে দুইটা করে হাত ফাঁকা, ঠিক আছে? তাহলে বিক্রিয়ার মানে একজনের ক্ষেত্রে দুইটা করে ফাঁকা, বিক্রিয়ায় অংশগ্রহণ দ্রবীভূত হয়ে বিক্রিয়ায় অংশগ্রহণ করে। যেহেতু ব্রোমিন বিক্রিয়ায় অংশগ্রহণ করেছে, সুতরাং ইথাইন একটি অসম্পূর্ণ যৌগ, ইথাইন একটি অসম্পূর্ণ যৌগ, ঠিক আছে? তো আশা করি তোমরা সবাই এটা বুঝতে পেরেছো। খুব বড় একটা মানে উত্তর না, সায়েন্সের ব্যাপারগুলো এমনই টু the point answer করতে পারলেই হয়। তো এরপরে দেখো ঘ নাম্বারে বলছে যে ওয়াই থেকে ইথেন প্রস্তুত সম্ভব ব্যাখ্যা করো। তাহলে আগে আমি ওয়াইটা দুই নং বিক্রিয়া, যেহেতু ওয়াই আছে, দুই নং বিক্রিয়া হতে পাই, দুই নং বিক্রিয়া হতে পাই। দুই নং বিক্রিয়াটা কি? CH3 CH2 CH2Br। আমি এখানে বন্ডগুলো দিয়ে দিয়ে লিখছি, তুমি চাইলে ওদের মতো এভাবেও লিখতে পারো, সমস্যা নাই। তাহলে আমাদের এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড অ্যাকোয়াস, যদি এখানে তাপ দেওয়া হতো তাহলে প্রতিস্থাপন বিক্রিয়া হতো, যেহেতু তাপ দেওয়া হয়নি তার মানে কি অপসারণ বিক্রিয়া হবে, ঠিক আছে? অপসারণ বিক্রিয়া মানে কি, এই যে তোমার এখান থেকে সোডিয়াম ব্রোমিনকে নিয়ে চলে যাবে আর এখান থেকে হাইড্রোক্সিল আয়ন একটা হাইড্রোজেন নিয়ে চলে যাবে, তার মানে এখানে একটা এখন অ্যালকিন উৎপন্ন হবে।
যদি এ একে নিয়ে চলে যায় আর এ এখান থেকে একটা হাইড্রোজেন নিয়ে চলে যায়, তাহলে কি এরও একটা যোজনী ফাঁকা হয়ে গেল, এরও ফাঁকা, দুইজনে মিলে এই যে এটাই কি আমার ওয়াই, ঠিক আছে? তাহলে এটার নাম কি? প্রোপিন, প্রোপিন, তাই তো? তাহলে লিখি উদ্দীপকের ওয়াই যৌগটি, ওয়াই যৌগটি 3 কার্বন বিশিষ্ট অ্যালকিন, অ্যালকিন প্রোপিন, প্রোপিন থেকে ইথেন প্রস্তুতি, ঠিক আছে? তাহলে দেখো এখন আমরা করি প্রোপিন থেকে ইথেন প্রস্তুতি, CH3 CH CH2। তাহলে দেখো এখানে যদি এখন আমরা পানির সংযোজন বা পানি যোজন বিক্রিয়াটা দেই, আমাদের এখানে কি হবে? উচ্চ তাপ, উচ্চ চাপ প্রভাবক দিব আর ফসফরিক অ্যাসিড দিব, H3PO4। তাহলে দিলে আমাদের কি হবে? CH3 CH2, পানিটা ভেঙে হাইড্রোক্সিল আয়ন আর H+ ion দুইটা দুই জায়গায় চলে যাবে, CH2OH, ঠিক আছে? তাহলে এটা আমাদের কি হয়ে গেল? অ্যালকোহল। আমরা জানি যে অ্যালকোহলকে জারণ করলে মানে কি জারক দিতে হয়, জারক কি? পটাশিয়াম পার ম্যাঙ্গানেট। এটা যদি দেই তাহলে কি হবে? অ্যালডিহাইড উৎপন্ন হবে, অর্থাৎ এটা ছিল প্রোপানল, এবার প্রোপানাল উৎপন্ন হবে, ঠিক আছে? CH2 CHO। এটাকে যদি আবার আমরা জারণ করি তাহলে কি হবে? KMnO4 জারকের উপস্থিতিতে জারণ করলে CH3 CH2 propanoic acid উৎপন্ন হবে, ঠিক আছে? এই যে এখন আমরা জানি যে প্রোপানোয়িক অ্যাসিড আমরা কেন এটা করছি, কারণ দেখো 3 কার্বন থেকে 2 কার্বন, মানে একটা কার্বন অপসারণ করতে হবে, একটা কার্বন অপসারণ করলে আমার 2 কার্বনে আসবে, তার মানে আমার অপসারণ মানে কি ডি কার্বক্সিলেশন বিক্রিয়ার মাধ্যমেই কিন্তু একমাত্র কার্বন সংখ্যা কমানো যায়। এই জন্য আমি ডি কার্বক্সিলেশন বিক্রিয়া আসতেছি। এসে আমি এখন আমার টার্গেট ডিকার্বক্সিলেশন যৌগে চলে এসেছি। এখান থেকে এখন আমি চাইলেই কি কার্বন অপসারণ করে দিতে পারবো, তবে আমার এটার কি এই কার্বক্সিলিক অ্যাসিডটার আমার কি লবণ লাগবে, তাই না? তাহলে আমি লবণ নিয়েই কাজ করব, CH3 CH2 COONA, ঠিক আছে? এইটা। এছাড়াও তোমার এখানে কি উৎপন্ন হয়? পানি উৎপন্ন হয়।
তো দেখো এই যে এইটার সাথে যদি আমরা কি দেই, সোডিয়াম হাইড্রোক্সাইড, তোমরা চাইলে প্রথম থেকে আবার লিখে লিখে আসতে পারো, আমি একবারে চলে যাচ্ছি। সোডিয়াম হাইড্রোক্সাইড, এখানে আমরা ক্যালসিয়াম অক্সাইডের উপস্থিতিতে যদি তাপ দেই তাহলে দেখো আমাদের এখানে কি উৎপন্ন হবে, এইখানে এই যে এইটুকু আলাদা হয়ে যাবে, আর এইখান থেকে যে এইচটা, এই এইচটা যা এখানে যুক্ত হবে, অর্থাৎ CH3 CH3, ঠিক আছে? এই যে এই এইচটা এখানে যুক্ত হইল, আর এইটুকু সহ এখানের এইটুকু আলাদা হয়ে গেল, তাহলে কি হচ্ছে দুইটা সোডিয়াম মানে Na2CO3, এই যে এটাই হলো ইথেন, ঠিক আছে, দুই কার্বন বিশিষ্ট অ্যালকেন। দেখে দিবা, যেহেতু একক বন্ধন বিদ্যমান সুতরাং এটা একটা সম্পৃক্ত যৌগ। এরপর তোমরা তোমাদের ইচ্ছা মতো একটা দুইটা হালকা দুইটা হালকা ব্যাখ্যা দিলেও দিতে পারো। তো এই ছিল আমাদের চ্যাপ্টার 11 থেকে যে সৃজনশীলটা আসছে সেটার আনসার। আশা করি সবাই বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।